দর্শক, আহসান হাবিব রনক বক্তব্য রাখছেন ঝিনাইদহ জেলা পরিবেশ সমিতির আয়োজন থেকে।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিদ্বয়, আমার সামনে উপবিষ্ট সম্মানিত জেলা পরিবেশক সমিতির জেলা পরিবেশক সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, কষ্ট করে আজকে এই বিদ্যুৎ বিপর্যয়ের কারণে আমাদের অনুষ্ঠান একটু ব্যাঘাত ঘটেছে।
আমি শারমিয়ারা যুক্ত আছি, সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছি।
আমরা কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা সবার কাছে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির কার্য-নির্বাহী কমিটির এক বছর পূর্তি আজকে বার্ষিক সাধারণ সভা। আজকে দিনব্যাপী আমাদের কিছু কর্মসূচি ছিল। আমাদের জেলা পরিবেশক সমিতি যে সমস্ত ভাইয়েরা ক্রীড়া অনুরাগী তাদের সমন্বয়ে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে আমাদের সভাপতি একাদশ এবং সেক্রেটারি একাদশ দুইটা টিমের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা অনুষ্ঠিত হয়েছে। সেই খেলায় আমাদের পরিবেশক ভাইদের সমস্ত পরিবার সহ বাচ্চারা খুব আনন্দ উৎসবমুখর পরিবেশে এই খেলা উপভোগ করেছে। সভাপতি একাদশ চার শূন্য গোলে জয়লাভ করেছে এবং সেক্রেটারি একাদশ খুব সুন্দর খেলেছে, অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়েছে। আর আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রথম পর্বের আলোচনা পর্ব এখানে সমাপ্ত ঘোষণা করছি।
দর্শক, আহসান হাবিব রনক ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতি বক্তব্য রাখছেন।
আমাদের অল্প সময় পনেরো থেকে বিশ মিনিটের একটি কৌতুক, আমাদের কৌতুক অভিনেতা কাজল ভাইয়ের কাজলদার একটি অনুষ্ঠান হবে এবং তারপরে আপনাদের সবার জন্য একটু ডিনারের ব্যবস্থা আছে, সবাই নিয়ে যাবেন সদস্যরা। ধন্যবাদ সবাই। এই পিছিয়ে এভাবে একটু বাংলাদেশের পিছিয়ে আমরা বসে ভাই বসে থাকি, আমরা বসে থাকি।
এই টেবিল সরাই দিয়ে চেয়ারগুলো এদিকে দিয়ে দিই, চেয়ারগুলো এদিক দিয়ে, চেয়ারগুলো এদিক দিয়ে দিই। হ্যাঁ, এই চেয়ারগুলো কিন্তু দিলে কাজল এই জায়গায় দাঁড়া, এখানে দাঁড়ালে হয়ে যাচ্ছে। এই জায়গাটা কাজলের জায়গা করলেই হয়ে যাচ্ছে, টেবিল সরাই দিলে হচ্ছে। এই আসো না ছেলেপেলে কই ওরা? আরে ছেলেপেলে ওরা কোন ডাকো না, লিটু ডাকো না সবাই।